আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলে ভালো আছো, অনেক আনন্দে আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করি, তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। এই তো আমরা সকালে নাস্তার ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি আমার। এখন আমরা সাগর পাড়ে যাচ্ছি, রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সাগর পাড়ে যাচ্ছি, বিচে যাচ্ছি, সেই ভিডিওটি আজকে আমি আপলোড করব। এতেও নাস্তা খেয়ে বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। আর বিচটা তো অনেক কাছেই, 1-1.5 মিনিট, সর্বোচ্চ 1.5 মিনিটের রাস্তা। আর প্রথমে একটা কথা মনে করে দিই, তোমরা যখন আমার ভিডিওটা শুরু করবা অবশ্যই কিন্তু লাইকটা দিয়ে শুরু করো। ছোট্ট একটা লাইক, এটা কোনো পরিশ্রমের কাজও না, কষ্ট হওয়ার কথা না, এটা কোনো হিংসারও বিষয় না। যদি আমার ভিডিওটা দেখো, দেখা শুরু করো, যদি আমার চ্যানেলে ঢুকে যাও তাহলে ছোট একটা লাইকটা দিয়ে শুরু করে দিও, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। আর এই তো আমি কথা বলতে বলতে কিন্তু বিচে চলেও আসছি। আমি বলেছিলাম যে সর্বোচ্চ 1-1.5 মিনিটের রাস্তা, এই তো চলে আসছি। এখানে তো সবাই আমাদের মতো অনেকেই, অনেক অনেক পর্যটক এখানে আসছে, দেখতে আসছে, অনেক পর্যটক। আর এমন একটা শেষ সময় যে পরীক্ষা সবার বাচ্চাদের শেষ হয়ে গিয়েছে, একটু আনন্দের জন্য, বাচ্চাদের স্বস্তির জন্য, মন ভালো করার জন্য জাস্ট অনেকেই আমাদের মতো অনেকেই ছুটে আসছে এখানে। আমরাও আসছি, আমাদের বাচ্চাদের পরীক্ষা শেষ, আমরাও আসছি সমুদ্র সৈকত দেখতে। আর বিশেষ করে হয়তো হলো যে আমি যখন রোহানকে নিয়ে আসছিলাম তখন রোহান একেবারে ছোট ছিল, রোহানের এই সাগর সম্পর্কে কোনো ধারণাই ছিল না। আর সাফিনও তো একেবারেই নতুন আসছে, ওরা তো খুবই এনজয় করতেছে, অনেক মজা করতেছে। আজকে ওরা সাগরের পানিতে ভিজবে, গোসল করবে, সেই জন্যই সকাল 10টা থেকে শুরু করেছে, চলে আসবে চলে আসবে। তো নাস্তা করে আমরা আর বেশি দেরি করি না, আমরা চলে আসছি। এই তো ওরা ওদের মতো করে আস্তে আস্তে পানির সাথে মিশে যাচ্ছে আর কি। কেউ ভিজবে কেউ ভিজবে না, অনেক সংকোচে ভুগতেছিল। সে রোহান একবার প্যান্ট নিচে নামাচ্ছে, একবার উপরে উঠাচ্ছে, আবার পানি দেখে ভয় পাচ্ছে। মাঝে মাঝে স্রোতগুলা যেভাবে আসতেছে ও ভয় পায়ে আবার উপরে চলে আসতেছে। এই তো অনেকেই ছবি তুলতেছে এখানে। আর এখানে একটা কথা বলে নেই যে এখানে আসলে যার মন খারাপ, শরীরও যাদের খারাপ, মানে শরীর ভালো না, আমি নিশ্চিত আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে এখানে আসলে ইনশাল্লাহ অর্ধেক রোগী ভালো হয়ে যাবে, আর মনটা তো পুরোপুরি ভালো হয়ে যাবে সমুদ্রের স্রোতের সাথে সাথে, ঢেউয়ের সাথে সাথে। এটা দেখতে দেখতে যে মন খারাপ ছিল কিনা আপনার সেটাই তো ভুলে যাবেন, সেটা আমার অভিজ্ঞতা থেকে বললাম আর কি। এই তো আমার তো খুবই ভালো লেগেছে, বাচ্চারা তো আরও বেশি এনজয় করেছে, ওদের এনজয় দেখে আরও বেশি ভালো লাগছে। আর হৃদয় বউ তো পানিতে ভিজবে ভিজবে কিনা সেই দ্বন্দ্বে ভুগতেছে। আর এদিকে সাফিউন প্যান্ট খুলে নিচ্ছে, ও শর্ট প্যান্ট পরে আসছে, সেই শর্ট প্যান্ট পরেই তো নেমে গেল। ও যেদিন আসছে ওই দিনে প্রায় ভিজে যায়।
কিন্তু আমরা ভিজতে দিই নাই, যেহেতু নতুন পানি, লবণাক্ত পানি। তারপরে কিন্তু আজকে আর রাখতে পারি নাই। ওই দিন আমরা নাস্তা খেয়ে বেরিয়ে পড়েছি। ও তো পাগল হয়ে গিয়েছে পানিতে গোসল করবে। যাই হোক, ও নিজেই মজা করতেছে হৃদয় ভাইয়ের সাথে। আর হৃদয় তো বাচ্চাদের অনেক আদর করে, বিশেষ করে আমার সাফিনকে ও অনেক আদর করে, অনেক অনেক আদর করে সাফিনকে। এই তো সাফিনকে ভিজাবে, আবার দেখতেছে ঢেউ আসতেছে, মুখে পানি চলে যাবে, আবার ছেড়ে দিচ্ছে। এই তো ওরা ওদের মতো করে মজা করতেছে, এটা আমরা বসে বসে দেখতেছি আর আমি ভিডিও করতেছি। এটা দেখে আনন্দ লাগতেছিল আর কি। ওরা বাচ্চারা ওদের মতো করে গোসল করবে, গোসল করেছিল। এই তো পারাপারি করে দেখা যায় এসে বসতেছে, অস্থির হয়ে যাচ্ছে, আবার খেলতেছে। আর রোহান সাফিন তো বেশি এনজয় করেছে, সাফিন আর হৃদয় বেশি এনজয় করেছে, বেশি মজা করেছে ওরা দুইজন। সাফিনে তো কত যে খুশি, ও বলতেছে আম্মু এবার আমরা চলে গেলে আবার আমরা আসবো, তার জন্য শেষই হচ্ছে না এই সাগরের পানিতে ভেজা, গোসল করা, বালু দিয়ে খেলা করা। আর সাফিনে কিন্তু এমনি একটু কি বলবো এটাকে, নোংরা টাইপের, ও মাটি দেখলে বালু দেখলে কিন্তু আর সহ্য করতে পারে না। এই তো আমি একটু পা ভিজিয়ে নিলাম, সাগর পাড়ে যেহেতু আসছে পা কি ভিজাবো না সেটা তার হয় না, সেজন্য আমি একটু ফাঁকে পা ভিজিয়ে নিলাম। যদিও আমি এখানে গোসলও করবো না, নামবো না, অল্প একটু পাটা ভিজিয়ে নিলাম, যে জাস্ট একটু অল্প পানিতে নেমেছিলাম, ঢেউ এসে তো প্রায় হাঁটু পর্যন্ত ভিজিয়ে দিল। ভালোই লাগতেছিল সাগর পাড়ে বালিগুলো। আরও এই বালিগুলো কিন্তু শরীরের সাথে লেগে থাকার মতো না, সাথে সাথেই ঝরে যাচ্ছে। ওরা সবাই টানাটানি করেছে, খালামণি চলো একটু গোসল করি, চলো একটু ভিজবা। না, আমি তো অসম্ভব এখানে ভিজা। তারপরেও যেহেতু পানিতে নেমেছিলাম পা ভিজানোর উদ্দেশ্যে, আর পানির ঢেউ এসে হাঁটু পর্যন্ত ভিজিয়ে দিল। আর এদিকে রোহানের বোন, আমার বোনের মেয়ে আর কি, ওরা মোটর সাইকেলে উঠবে, বালুতে খেলবে। এই তো ওরাও ওদের উদ্দেশ্যে চলে গেল। আর এদিকে সাফিনকে দেখেন কি অবস্থা করেছে হৃদয়, হৃদয়ের শালা নোমান, রাব্বি আর কি, হৃদয়ের শালা নাম হচ্ছে রাব্বি। রাব্বি, নোমান, হৃদয়, ওরা সাফিনকে পুরাটা বালির ভিতরে ঢুকিয়ে ফেলেছিল। আর সাফিন এতে খুবই খুশি, এটা নাকি ও ভিডিওতে দেখেছে, মোবাইলে দেখেছে, সে যেভাবেই ও আর কিছু বলতেছিল না, ও খুবই আনন্দ পাচ্ছে এভাবে ওকে সবাই বালুতে ঢেকে দিচ্ছে। আর এই ফাঁকে আরেকটা কথা বলি, এখন পর্যন্ত যারা তোমরা আমার ভিডিওতে দেখতে দেখতে লাইকটা দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটু লাইকটা দিয়ে দিও কষ্ট করে। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হবে, তোমাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। প্লিজ তোমরা এই লাইকটা দিতে হিংসামি করো না, দিয়ে দিও লাইকটা। আর এই তো এ পর্যন্ত যারা আমার সাথে আছো, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে উৎসাহ দিচ্ছ, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এই কৃতজ্ঞের ভাষা আমি শেষ করতে পারবো না, এই উপকারের ঋণও আমি হয়তো শেষ করতে পারবো না, কিন্তু আমি তোমাদের ভিডিও কিন্তু দেখিয়ে দিতে পারবো, সেই গ্যারান্টি আমি দিতে পারি। আমি তোমাদের সবার ভিডিও আমি দেখিয়ে দিব এবং দেখিয়ে দিচ্ছি।
তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে তো সবাই আমরা এক উদ্দেশ্যে পৌঁছাতে পারবো। যাই হোক, এই তো সাফিনকে বালু থেকে উঠিয়ে নিয়ে ও আবার নদীতে, সাগর পাড়ে যাচ্ছে পানিতে বালু ধুয়ে ফেলার জন্য, কারণ বালুগুলা তো শরীর একদম লেগে গিয়েছিল। আবার পরিষ্কার করতে হৃদয় ওকে সাহায্য করলো। এই তো ঘুড়ি কিনেছে, অনেক কিছু কিনেছিল ওইখানে, যা যা দেখেছে। সাফিন তো খেলনার জন্য এমনিতেই পাগল, ও যেটাই দেখতেছে সেটা আর না নাই, সেটাই কিনে দিতে হচ্ছে আর কি। এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি জানি না এটা সবার সাথে হয় কি না। নদীর সাগরের ঢেউটা যখন আসছিল, ঢেউটার মধ্যে যখন দাঁড়িয়েছিলাম তখন কি হলো, ঢেউটা যখন আস্তে করে নিচে চলে যাচ্ছে, মানে মাথাটা যেন কেমন ঘুরতেছিল। আর সেই গানের ভাষায় আমাকে বলতে হয় যে সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, সেরকম অবস্থা। আমি এই কথাটা বলার মাত্রই হৃদয়ে নাকি কে যেন একজন বললো যে খালামণি সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, সেই অবস্থা হয়েছে। আর এখানে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের মতো অনেক অনেক পর্যটক এখানে আসছে, অনেক পর্যটক। আর নোমানের বাবা নোমানকে আগেই অ্যাডভান্স করতে হয়েছিল, আর গানটা তো আমি দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। আর এইখানেও আমরা সবাই গোসল টোসল করে সবাই ভিজে একশেষ হয়ে শুকাচ্ছে, শরীর শুকাচ্ছে, আর ওরা গান শুনতেছে, নোমান গান গাইতেছে। আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদ থাকবে এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।